সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অটো মেশিন দিয়ে ভুট্টা ভাঙানো দেখাবো আপনাদেরকে, কিভাবে অটো মেশিন দিয়ে ভুট্টা ভাঙায় বা চায়না মেশিন দিয়ে ভুট্টা ভাঙায়। এখন বাংলাদেশেও চায়না মেশিন এসে গেছে ভুট্টা ভাঙানো, বা অন্যান্য মেশিন এসে গেছে। দেখুন কিভাবে ভুট্টা ভাঙায়, বা অন্যান্য মেশিন দিয়েও কাজ করে থাকে। এখন চায়না মেশিন, সকল মেশিন চায়না মেশিন এসে গেছে। এই যে ভুট্টা একবারে ফ্রেশ ভুট্টা বের হচ্ছে। তো আমার ভিডিওগুলো দেখবেন সবাই। এই যে আপনার উপরে দিতে হয় ভুট্টাগুলো।
এই দেখুন, চায়না পদ্ধতিতে এক তরে ভুট্টা দিতে হয়, আর এক তরে ভুট্টার খোসা বের হচ্ছে, আর এক তরে ভুট্টা বের হচ্ছে, এইভাবে
করে বের হচ্ছে। যাই হোক দর্শকবিন্দু, এটা চায়না পদ্ধতি আবিষ্কার করছে চায়নারা। কিভাবে কি করতে হয় চায়নারাই ভালো বোঝে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করলাম, সবাই ভিডিওগুলো দেখবেন আশা করি।